My dear students, ধারাবাহিক ক্লাসের আজকের পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব Adverbial clause of place এবং Adverbial clause of manner নিয়ে। চলো শুরু করা যাক। An adverbial clause of place says where an action takes place. অর্থাৎ Adverbial clause of place আমাদের বলে দেয় কোথায় একটা কাজ সংঘটিত হয়। For example, you can sit where you like. তাহলে এখানে আমরা যদি দেখি you can sit এটা একটা clause, where you like এটা আর একটা clause. You can sit হচ্ছে প্রিন্সিপাল clause বা main clause, where you like হচ্ছে সাবঅর্ডিনেট clause, যেটা একটা place বা জায়গা নির্দেশ করতেছে। You can sit, তুমি বসতে পারো, কোথায় বসতে পারো, হোয়ার you can like, তোমার যেখানে ইচ্ছা সেখানে বসতে পারো। সো একটা পূর্ণাঙ্গ clause যখন একটা জায়গা নির্দেশ করতেছে, এটাকে আমরা বলতে পারি adverbial clause of place. Adverbial clause of place মোটামুটি কয়েকটি কনজাংশন দ্বারা শুরু হয়, যা দেখে আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারবো। Where, wherever, where, wherever, wheresoever, anywhere. For example, keep the thing where you can find it easily. তাহলে এক্ষেত্রে প্রিন্সিপাল clause টা হচ্ছে keep the thing, R subordinate clause হচ্ছে where you can find it easily, যেটা শুরু হয়েছে where নামক একটা কনজাংশন দ্বারা। এবং এটা যদি আমরা একটু দেখি, ইউ হচ্ছে সাবজেক্ট, can find হচ্ছে প্রেডিকেটর, ইট হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, ইজিলি হচ্ছে আরেকটা অ্যাডভার্বিয়াল। বাট এক্ষেত্রে পূর্ণাঙ্গ একটা clause একটা প্লেসের আইডিয়া দিচ্ছে। জিনিসটা কোথায় রাখো, যেখানে তুমি সহজে খুঁজে পাবে। সো একটা পূর্ণাঙ্গ clause যখন জায়গার আইডিয়া দিচ্ছে, এটাকে আমরা বলতেছি adverbial clause of place. Third one is You can go anywhere you like. তোমার যেখানে ইচ্ছা সেখানে তুমি যেতে পারো। You can go একটা clause, anywhere you like এটা একটা clause, এনিওয়্যার একটা কনজাংশন দ্বারা শুরু হয়েছে এবং এই পূর্ণাঙ্গ clause টা গো ভার্বটাকে মডিফাই করতেছে। তুমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। সো একটা পূর্ণাঙ্গ clause যখন একটা প্লেসের আইডিয়া দিচ্ছে, তাই এটাকে আমরা বলতে পারি adverbial clause of place. Adverbial clause of manner আমাদের বলে দেয় প্রিন্সিপাল clause এ উল্লেখিত কাজটি কিভাবে সম্পাদিত হবে। এটি সাধারণত কয়েকটি কনজাংশন দ্বারা আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারি। For example, how, however, as, like, etcetera. It is raining like the sky is falling. তাহলে it is raining হচ্ছে প্রিন্সিপাল clause, লাইক নামক একটা কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে, the sky is falling হচ্ছে সাবঅর্ডিনেট clause, অর্থাৎ আরেকটা clause যেটা কি বোঝাচ্ছে, কিভাবে বৃষ্টি হচ্ছে, এমনভাবে বৃষ্টি হচ্ছে যেন আকাশ ভেঙে পড়ছে। তাহলে রেইনিং ভার্বটাকে মডিফাই করতেছে কে? Like the sky is falling, এই পুরো সাবঅর্ডিনেট clause টা। সো এটাকে আমরা কি বলতেছি? Adverbial clause of manner. Children behave how their parents behave. তাহলে চিলড্রেন বিহ্যাভ হচ্ছে principal clause, how their parents behave হচ্ছে সাবঅর্ডিনেট clause, যেটা যুক্ত হয়েছে হাউ নামক একটা কনজাংশন দ্বারা। এখন বিষয় হচ্ছে এই how their parents behave এই পূর্ণাঙ্গ clause টা চিলড্রেন বিহ্যাভ এটাকে মডিফাই করতেছে, অর্থাৎ শিশুরা তেমনই আচরণ করে যেমন তাদের পিতামাতা করে। সো এটা হচ্ছে adverbial clause of manner. Number 3, do as I say.
এ বাক্যে ডু হচ্ছে principal clause, as I say হচ্ছে সাবঅর্ডিনেট clause. এখানে ডু একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স, কেননা এটা ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে ইউ উদ্দে আছে, সো you do হচ্ছে principal clause, as I say হচ্ছে Adverbial clause of manner. কিভাবে করবে? আমি যেমনটা বলবো তেমন ভাবে করতে হবে। সো অ্যাজ I সে একটা পূর্ণাঙ্গ clause do ভার্বকে মডিফাই করতেছে, তাই এটা adverbial clause of manner. That's all for today. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি।